ভূমিদস্যুদের কালো হাত, দখলদারিত্বের কালো হাত, আমাদের সংগ্রাম, অধিকার আদায়ের সংগ্রাম।
আমরা চাই যে দ্রুত আদিবাসীদের জমি যেভাবে দখল করার চেষ্টা করেছে ভূমিদস্যুরা, ভূমিদস্যু সাজ্জাদ, অবিলম্বে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং যে কয়েকটি পরিবার তাদের ভয়ে পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনতে হবে এবং আদিবাসীরা আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে, দ্রুতই তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তাদের চলাফেরা, জীবন জীবিকা সহ যে স্বাভাবিক চলাফেরার যে সুযোগ সুবিধাগুলি আছে, প্রশাসনকেও দ্রুতই তাদেরকে আশ্বাস করে সাধারণ জীবনযাপন যাতে তারা করতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং ভূমিদস্যু সাজ্জাদের শাস্তি, তাকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ। আজকের পত্রিকার মাধ্যমে আমি প্রথম এই বিষয়টি জানতে পারি। আপনাদের দায়িত্বশীল ভূমিকা অনেক বড় একটা ভূমিকা রেখেছে এই ভূমি বিপক্ষে। আমি নজরুল ইসলাম, চেয়ারম্যান, আদিবাসী গবেষণা পরিষদ। এই সংগ্রাম শুধু এখানকার না, এটা বিশেষ শাসিত সময়কাল থেকে আজকের বাংলাদেশ। আদিবাসীরা নিরীহ, অসচেতন, অশিক্ষা, তাদের জীবনকে বিকশিত হতে দেয়নি। এই অবিকশিত জীবনের প্রান্তিক যে মানুষগুলো, তাদের জমি, ভূমি, ভিটা এগুলো দখলের একটা পাঁয়তারা শুরু হয়েছে 71-এর পরে। আপনারা যদি ইতিহাস দেখেন, শুধুমাত্র স্বাধীনতার পরে এদেশে 400 থেকে 450 আদিবাসীদেরকে হত্যা করা হয়েছে শুধুমাত্র ভূমির কারণে।
এবং এদেরকে কথা বলতেছে তো এদের চোখে মুখে ভয়। তখন আমি দিন মোহাম্মদকে বললাম যে আপনি দেখতেছেন না যে এনাদের চোখে মুখে ভয়, মানে ভয় দেখা যাচ্ছে, এনাদের নিরাপত্তা নিশ্চিত করেন আগে। তো তখন বললো যে আপনারা একটা দরখাস্ত দেন যে নিরাপত্তাহীনতায় ভুগছে, আমরা দরখাস্ত ছাড়া, মানে আমরা লিগ্যাল কোনো ইয়ে ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না। ওখানে আমরা একটা দরখাস্ত দেওয়া হয়, ওখানে আমাদের ব্লাস্টের মানে মানবাধিকার কমিশন থেকে এবং ব্লাস্টের সামিনা আপু আসছিলেন, তো সবাই মিলে আমরা সিগনেচার করি, সিগনেচার করে ওখানে জমা দেওয়া হয়। এবং আজিজুলের সাথে আমি বলি, ওখানেই বলি যে এদের নিশ্চিত করা। তখন বললাম যে আচ্ছা ওদের যদি হামলা হয় আপনারা 10 মিনিটের মধ্যে যেতে পারবেন? তো হ্যাঁ চলে যেতে পারবো যদি লিগ্যাল ইয়াতে। তো এই অবস্থা হয়ে আছে। তবে এখন মনে হচ্ছে যে বিষয়টা স্বাভাবিক এবং যারা এদেরকে ভয় দেখাচ্ছে তারাই বোধহয় ভয় পেয়েছে।
আমরা চাই তাদের যে জায়গাটি, সেই জায়গাটি রক্ষা হোক, কারণ তারা সুদীর্ঘ সময় 50 বছর ধরে এখানে বসবাস করছে, তাদের দ্বিতীয় কোনো জায়গা নাই এবং গত 3 প্রজন্ম ধরে তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম তাদের বসবাস তারা।